আপনি যদি একজন ডায়াবেটিস রোগী হন এবং আপনার যদি মিষ্টি পছন্দ হয়ে থাকে বা স্বাস্থ্য সচেতন ব্যক্তি হিসাবে আপনি চিনির বিকল্প চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। স্বাস্থ্য সচেতন ব্যক্তিরা প্রায় সকলেই চিনির বিকল্প চান, কিন্তু সঠিক কোনো সমাধান পাচ্ছেন না। আমরা এর সঠিক সমাধান আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। এর সমাধান হলো শতভাগ প্রাকৃতিক RezaFood stevia powder. Stevia powder আপনি কেন ব্যবহার করবেন? স্টেভিয়া হচ্ছে এক প্রকার ভেষজ উদ্ভিদ যা চিনির থেকে বহুগুণ বেশি মিষ্টি এবং সম্পূর্ণ জিরো ক্যালোরি। আর এই জিরো ক্যালোরি হওয়ার ফলে ডায়াবেটিস রোগী সহ সকলেই খেতে পারবে। স্টেভিয়া পাউডার খেলে ডায়াবেটিস বাড়বে না, বরং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, ওজন কমাতে সহায়ক, দাঁতের ক্যাভিটি থেকে রক্ষা করে, এমনকি আরও অনেক বিশেষ গুণসম্পন্ন এই স্টেভিয়া পাউডার, যা আপনি গুগলে সার্চ করলে খুব সহজেই পেয়ে যাবেন। আপনি আরও জানবেন যে জাপানের 40% মানুষ স্টেভিয়া পাউডার ব্যবহার করে তারা সুস্থ থাকার জন্য। তাই নিজে সুস্থ থাকতে বা আপনার পরিবারকে সুস্থ রাখতে এখনই ট্রাই করুন RezaFood stevia powder. Stevia powder নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন।